আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। এখন আমরা শিখব দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা ৬২ থেকে প্রশ্ন ৫, ৬, ৭ এবং ৮ এর সমাধান। তাহলে চলো প্রথমে খেয়াল করি প্রশ্ন ৫, একটি পুকুরে ১২৫টি শিং মাছের পোনা এবং ২৫০টি মাগুর মাছের পোনা ছাড়া হলো। ওই পুকুরে মোট কতগুলো মাছের পোনা ছাড়া হলো? অর্থাৎ এখানে প্রশ্নে বলা হয়েছে কোনো একটি পুকুরে যদি এইরকম ১২৫টি শিং মাছের পোনা এবং এইরকম ২৫০টি মাগুর মাছের পোনা ছাড়া হয়, তাহলে ওই পুকুরটিতে মোট কতগুলো মাছের পোনা ছাড়া হলো? এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা খুব সহজেই শিং মাছের পোনার সংখ্যা এবং মাগুর মাছের পোনার সংখ্যা যোগ করে সমাধান করতে পারি। অর্থাৎ এই সমাধানটি আমরা এভাবে করতে পারি। সমাধান: একটি পুকুরে শিং মাছের পোনা ছাড়া হলো ১২৫টি, মাগুর মাছের পোনা ছাড়া হলো যোগ ২৫০টি, এরপরে নিচে একটি দাগ দিয়ে অতএব মোট পোনা ছাড়া হলো সমান সংখ্যা দুটির যোগফল। এখানে যোগ করার জন্য একক স্থানীয় অঙ্ক এই ৫-এর সঙ্গে এই শূন্যকে যোগ করলে পাওয়া যায় ৫। এরপরে দশক স্থানীয় অঙ্ক এই ২-এর সঙ্গে এই ৫কে যোগ করলে পাওয়া যায় ৭ এবং শতক স্থানীয় অঙ্ক এই ১-এর সঙ্গে এই ২কে যোগ করলে পাওয়া যায় ৩। অর্থাৎ প্রাপ্ত যোগফল ৩৭৫টি। সুতরাং উত্তর ৩৭৫টি। শিক্ষার্থীরা, তাহলে খেয়াল করি এর পরবর্তী প্রশ্ন ৬, একজন ফল বিক্রেতা প্রথম দিন ৩৬০ টাকার আম বিক্রি করলেন, দ্বিতীয় দিন ৪৭৫ টাকার আম বিক্রি করলেন। তিনি দুই দিনে মোট কত টাকার আম বিক্রি করলেন? অর্থাৎ এখানে প্রশ্নে বলা হয়েছে কোনো একজন ফল বিক্রেতা যদি প্রথম দিনে ৩৬০ টাকার আম বিক্রি করে এবং দ্বিতীয় দিনে ৪৭৫ টাকার আম বিক্রি করেন, তাহলে এই দুই দিনে তিনি মোট কত টাকার আম বিক্রি করেছেন? এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা প্রথম দিনের আম বিক্রি করা টাকার পরিমাণের সঙ্গে দ্বিতীয় দিনের মোট টাকার পরিমাণকে যোগ করে খুব সহজেই সমাধান করতে পারি। অর্থাৎ এই সমাধানটি আমরা এভাবে করতে পারি। সমাধান: একজন ফল বিক্রেতা প্রথম দিন আম বিক্রি করলেন ৩৬০ টাকার, দ্বিতীয় দিন আম বিক্রি করলেন যোগ ৪৭৫ টাকার। এরপরে নিচে একটি দাগ দিয়ে অতএব তিনি মোট আম বিক্রি করলেন সমান সংখ্যা দুটির যোগফল। এখানে যোগ করার জন্য একক স্থানীয় অঙ্ক এই শূন্যের সঙ্গে এই ৫কে যোগ করলে পাওয়া যায় ৫।
এরপরে দশক স্থানীয় অঙ্ক এই 6-এর সঙ্গে এই 7কে যোগ করলে পাওয়া যায় 13, যা 3কে আমরা এখানে লিখে নেব এবং হাতে রইল 1। এরপরে শতক স্থানীয় অঙ্ক এই 3-এর সঙ্গে এই 4কে যোগ করলে পাওয়া যায় 7 এবং হাতের 1কে যোগ করলে পাওয়া যায় 8, যা আমরা এখানে লিখে নেব। অর্থাৎ যোগফল হিসেবে পাওয়া গেল 835 টাকার। সুতরাং উত্তর 835 টাকার। তাহলে শিক্ষার্থীরা খেয়াল করি এর পরবর্তী প্রশ্ন 7, একটি গ্রামের লোক সংখ্যা 400 জন আর একটি গ্রামের লোক সংখ্যা 320 জন। 2 গ্রামের মোট লোক সংখ্যা কত? অর্থাৎ এখানে প্রশ্নে বলা হয়েছে এইরকম কোনো একটি গ্রামে যদি 400 জন লোক থাকে এবং অপর একটি গ্রামে যদি 320 জন লোক থাকে, তাহলে দুইটি গ্রামে মোট কতজন লোক থাকবে? এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা একটি গ্রামের লোক সংখ্যার সঙ্গে অপর গ্রামের লোক সংখ্যাকে যোগ করে খুব সহজেই সমাধান করতে পারি। অর্থাৎ সমাধানটি আমরা এভাবে করতে পারি। সমাধান: একটি গ্রামের লোক সংখ্যা 400 জন আর একটি গ্রামের লোক সংখ্যা যোগ 320 জন। এরপরে নিচে একটি দাগ দিয়ে অতএব গ্রামের মোট লোক সংখ্যা সমান সংখ্যা দুটির যোগফল। এখানে যোগ করার জন্য একক স্থানীয় অঙ্ক এই শূন্য এর সঙ্গে এই শূন্যকে যোগ করলে পাওয়া যায় 0। এরপরে দশক স্থানীয় অঙ্ক এই শূন্য এর সঙ্গে এই 2কে যোগ করলে পাওয়া যায় 2। এরপরে শতক স্থানীয় অঙ্ক এই 4-এর সঙ্গে এই 3কে যোগ করলে পাওয়া যায় 7। অর্থাৎ প্রাপ্ত যোগফল 720 জন। সুতরাং উত্তর 720 জন। তাহলে শিক্ষার্থীরা খেয়াল করি এর পরবর্তী প্রশ্ন 8, 975 যোগ 325 যোগটি দিয়ে একটি গল্প তৈরি করো। অর্থাৎ এখানে প্রশ্নে বলা হয়েছে 975 এবং 325 সংখ্যাটির যোগ দিয়ে উপরের গল্পের মতো যে যোগের অঙ্কগুলো আমরা করলাম ওই রকম একটি গল্প তৈরি করতে হবে। তাহলে গল্প তৈরি করে সমাধানটি আমরা এভাবে লিখতে পারি। সমাধান 975 যোগ 325 গল্প মিনা প্রথম মাসে জমা করে 975 টাকা এবং দ্বিতীয় মাসে জমা করে 325 টাকা। তাহলে সে দুই মাসে মোট কত টাকা জমা করলো? শিক্ষার্থীরা আমরা এভাবে বিভিন্ন ধরনের গল্প তৈরি করেও এই সমাধানটি করতে পারি। তাহলে শিক্ষার্থীরা আশা করি আমরা সবাই আজকে সবগুলো সমাধান ভালোভাবে বুঝতে পেরেছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।